নমস্কার বন্ধুরা, এবার ঘরে বসেই রাজ্যের কোন কোন এলাকায় কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কোথায় কোথায় তারা রুট মার্চ করছেন, এই সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন সাধারণ মানুষ। এই প্রথমবারের জন্য এই ব্যবস্থা গ্রহণ করল নির্বাচন কমিশন। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, C E O West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটে রুট মার্চ নামে একটি অংশে ক্লিক করলেই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন। রুট মার্চে স্বচ্ছতা আনতে এই উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এর ফলে কোনো ব্যক্তি বা দল যদি মনে করে কোনো নির্দিষ্ট জায়গায় রাজ্য পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে যাচ্ছে না বা রুট মার্চ করাচ্ছে না, তাহলে জেলা নির্বাচনী আধিকারিককে সরাসরি অভিযোগ জানাতে পারবেন। ভোট ঘোষণার আগেই এবারে নজিরবিহীনভাবে বাংলায় এসেছে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বিভিন্ন জেলায় রুট মার্চও শুরু হয়ে গেছে। কমিশন সূত্রে খবর, পয়লা এপ্রিল থেকেই রাজ্যে চলে এসেছে আরও সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বাংলায় প্রথম দফার তিনটি আসনের নির্বাচনের জন্য দুইশো পঁচিশ কোম্পানির বেশি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হতে পারে, এমনই পরিকল্পনা করেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে ইতিমধ্যেই রুট মার্চ নিয়ে অভিযোগ আসছে কমিশনের কাছে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চে স্বচ্ছতা আনতে সমস্ত তথ্য কমিশন ওয়েবসাইটের মাধ্যমে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর কাছে তুলে ধরতে শুরু করল। প্রসঙ্গত, চলতি নির্বাচনের জন্য বেনজিরভাবে বাংলায় সর্বোচ্চ নয়শো কুড়ি কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এত আধা সেনা দেশের আর কোনো রাজ্যে মোতায়েন হচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই যে রুট মার্চের গতিবিধি সম্পর্কে লাইভ স্ট্যাটাস সাধারণ মানুষকে জানানো, এই বিষয়টা সাধারণ মানুষের পক্ষে আদৌ উপকৃত হবে কি না, সেটা আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।